আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই বছরে আমার কিন্তু কাঁচা আমের ভর্তা বানিয়ে খাওয়া হয় নাই। আমের সিজন তো আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে, কাঁচা আমের সময় শেষ হয়ে এখন পাকা আমের সময় চলতেছে। যদিও আলহামদুলিল্লাহ অনেক পাকা আম খাওয়া হয়েছে আমাদের, কিন্তু আমার এই বছরে কাঁচা আমের ভর্তাই খাওয়া হয়নি। তো আমাদের যতগুলো গাছে আম ধরছে, এই গাছটা বাদে বাকি সবগুলো গাছের আম শেষ হয়ে গেছে। এই গাছের আমগুলো একটু দেরিতে পাকে। বৈশাখ মাসে আম পাকার সময় হলেও আমাদের এই আমগুলো আষাঢ় মাসে পাকে। এই আমগুলো এখনো যেহেতু ভালোভাবে পাকে নাই, আজকে আমগুলো দিয়ে ভর্তা তৈরি করব। তবে আমার মা আমাকে এই গাছ থেকে আম পাড়তেই দেন না, কারণ এই আমগুলো পাকলে অনেক বেশি মিষ্টি হয়। মা চায় না আমি এখন এই আমগুলোকে নষ্ট করি, আমার বানানোকে মা নষ্ট ভাবতেছে। মা চায় সবগুলো পাকাই খেতে, কিন্তু আমাকে তো ভর্তা বানিয়ে খেতেই হবে। তো মাকে অনেক বুঝিয়ে শুনিয়ে তিনটা আম পারলাম, যদিও মা আমাকে একটা আম পাড়তে বলছে, আমি বাড়তি করে দুইটা আম পেড়ে নিছি। আমগুলোর খুব সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ আছে। যাই হোক, আমগুলোকে এখন আমি কেটে নিব। আর এদিকে তো আমার রসগোল্লা আমার উপর দিয়ে পার হয়ে যাচ্ছে, এইটা এখন ওর জন্য রাস্তা। আমি কাজ করতে বসলে ওরা আমার আশেপাশে এমন দুষ্টামি করে। আমগুলো থেকে ডাঁটাটা ফেলে দিয়ে এখন আমগুলোর এই ক্ষীরগুলো পরিষ্কার করে নিচ্ছি। আমের মধ্যে অনেক বেশি পরিমাণে ক্ষীর থাকে, আর এটা অনেক ভালো করে পরিষ্কার করে নিতে হয়। সবগুলো আম থেকে ভালো করে ক্ষীর পরিষ্কার করা হয়ে গেলে এখন আমগুলোর খোসা ছুলে নিব। আমি আমের খোসা ছুলতেছি, আর এইদিকে ওনারা দুই ভাই বোন মারামারি করতেছে, দুষ্টামি করতেছে।
এই, দুষ্টুমি করতেছো কেন? দুষ্টু দুষ্টু পোলাপাইন।
তো যাই হোক, ওদের মারামারি বন্ধ করে দিয়ে আমি এখন আবারও আমের খোসা ছুলে নিচ্ছি। তো সবগুলো আমের খোসা খুব সুন্দর করে ছোলা হয়ে গেলে এরপর আমি হচ্ছে আমগুলোকে কুচি কুচি করে নিব। আম কুচি কুচি করে নেওয়ার আগে একটু খেয়ে নিচ্ছি, লোভ সামলাতে পারতেছি না আমটা খাওয়ার জন্য, মেয়ে মানুষ বলে কথা। তবে আমটা খুবই টক এখনো। এই আমগুলো না একটা বিষয় আমি কিছুতেই বুঝি না, আমগুলো দেখেন ভিতরে একদম হলুদ হয়ে আসছে, কিন্তু আমগুলো এখনো টক। আসলে আমগুলো যখন একদম খুব ভালো করে পেকে যাবে তখন আমগুলো মিষ্টি হবে। এমন অনেক আম আছে হয়তো যেই আমগুলো পাকার আগে খুব টক থাকে, যেমন আমাদের এই আমগুলো। তো আমি এই আমগুলোকে খুব সুন্দর করে কুচি কুচি করে নিচ্ছি। তবে ভাইরে ভাই, এই কাজ করতে গিয়ে আমার একদম হাত ব্যথা হয়ে গেছে। হাত টাত ব্যথা করে ভর্তাটা বানাচ্ছি, ভর্তাটা মনের মতো করে হলেই হয়। আর এই যে দেখেন আমের ভিতরে একদম হলুদ, মনে হচ্ছে যে একদম পাকা আম, খেতে অনেক মিষ্টি হবে। তবে এই ব্যাপারটা তো একদমই না, আমের উপরের দিকটা কাঁচা আমের মতো দেখতে হলেও ভিতরের দিকটা পাকা আমের মতো, কিন্তু টক। ভর্তা বানানোর জন্য একদম ঠিকঠাক আছে। আমি চেয়েছিলাম কাঁচা আমের টক ভর্তা খেতে, তো আমার কাজটা তো হয়েই গেছে। এই আমগুলো যদিও দেখতে পাকা আমের মতো, কিন্তু টক তো হবে, দেখতে যেমন তেমন, খেতে মনের মতো হলেই হবে। তো যাই হোক, আমগুলো সবগুলো কুচি কুচি করা হয়ে গেছে। এখন চার পাঁচটা শুকনো মরিচ দিয়ে দিতেছি, আর এরপর হচ্ছে দিয়ে দিব চিনি। যেহেতু টক, চিনিটা একটু দিতেই হবে। আর এরপর হচ্ছে দিয়ে দিতেছি বিট লবণ, একটু নুনও দিয়ে দিলাম। সব রকমের উপাদান দেওয়া হয়ে গেলে এখন এটাকে খুব সুন্দর করে মেখে নিব।
মাখার মধ্যেও কিন্তু মজা আছে, ভালো করে মাখলে খেতেও মজা হয়। তো যাই হোক, মাখা হয়ে গেছে, এখন একটু খেয়ে দেখতেছি টক একটু বেশি মনে হচ্ছে, তাই আরেকটু চিনি দিয়ে দিলাম। আর তারপর আবারও ভালো করে মেখে নিলাম। আর এখন মনে হচ্ছে যে আমের ভর্তাটা আমার মনের মতোই হয়েছে। ভর্তার মধ্যে শুকনো মরিচের ঘ্রাণটা বেশি ভালো লাগতেছে, আর যার জন্য ভর্তাটা অনেক বেশি মজা হয়েছে। তো আমের সিজনের শেষ সময় এসে আমের টক টক ভর্তা বানিয়ে খাওয়া হয়ে গেল আমার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।